জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে চলে এসেছি। ঠাকুরমশাই ছাড়া কি করে লাড্ডু গোপালের গৃহপ্রবেশ করবে? তো আমার বাড়িতেও আজকে চলে এলো নতুন laddu gopal, আর তারই গৃহপ্রবেশ আমি কিভাবে করছি সেটাই তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি। তো ঘটের মধ্যে আমি গঙ্গার জল আর চন্দন দিয়ে জলটাকে গুলে নিয়ে দরজার মধ্যে ভালো করে লেপে নিচ্ছি হাত দিয়ে। তারপর আমি নিয়ে নিয়েছি বাটির মধ্যে চন্দন, কাঁচা হলুদ আর একটু গঙ্গার জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে দরজার মধ্যে লেপে দিচ্ছি হলুদ দিয়ে। এটা দিয়ে শুভ হয়। তারপর আমি করে নিচ্ছি দরজার মধ্যেই স্বস্তিক এঁকে। আর দেখো সিঁদুরের মধ্যে সর্ষের তেল দিয়ে একটু গুলে নিয়ে এখানে স্বস্তিক এঁকে নিচ্ছি। আর একটু পাশে কুচো ফুলও রেখে দিয়েছি। এই কুচো ফুল দিয়ে একটু গোপাল সোনার গৃহপ্রবেশের দরজাটাকে সাজিয়ে নিচ্ছি। তোমরা চাইলে নিজেদের মতন যেভাবেই সাজাতে পারো। তো আমি এখানে তাড়াতাড়ির মধ্যে একটু ঘরে কুচো ফুল দিয়েই সাজিয়ে নিয়েছি দরজাটা। আর এবার আমার গোপাল সোনা বাড়িতে আসার জন্য রেডি। তো দরজার মধ্যেই একটা কাপড় পেতে নিয়েছি আর আমার laddu gopal, আমার মাধব সোনা চলে এলো আমারই বাড়িতে। বাড়িতে গৃহপ্রবেশ করার আগেই গোপাল সোনাকে একটু আরতি করে নিচ্ছি আর একটু ফুল ছিটিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আরতি করছি আর আমার গোপাল সোনা মুখটা খুব স্মাইলি স্মাইলি করছে গৃহপ্রবেশে ঘরে ঢুকবে বলে। তো একটু প্রদীপের তাপও দিয়ে দিলাম। তারপর গোপাল সোনাকে আস্তে আস্তে করে গুটি পায়ে ঘরে নিয়ে চলে আসছি। দেখতেই পাচ্ছ আমার গোপাল সোনার গৃহপ্রবেশ হয়ে গেল। এবার গৃহপ্রবেশ করার পর গোপাল সোনাকে নিয়ে চলে গেলাম গোপাল সোনাকে অভিষেক করাতে। তো তোমরা সকলেই জানো অভিষেক করাবার আগে আমি এই যে চিনি জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি গোপাল সোনাকে। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, করে তারপর গোপাল সোনাকে চিনি জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি এখানে। আর গোপাল সোনাকে যেমন যেমন জল দেবো তেমন তেমন গোপাল সোনার স্মাইলটাও কিন্তু খুব বাড়ছে। আর এখানে নিয়ে নিয়েছি দুধ আর জল। দুধ আর জল দিয়েও গোপাল সোনার স্নান করিয়ে দিচ্ছি। তারপর একে একে আমার গোপাল সোনাকে শৃঙ্গার করাচ্ছি। তো এখানে আমি আঙুর দিয়ে গোপাল সোনার জন্য একটা ছোট্ট মালা তৈরি করে নিয়েছি। দেখো আমার গোপাল সোনাকে কি সুন্দর লাগছে, গুলুগুলু লাগছে। তারপর আমি মধু দিয়ে অভিষেক করছি। আর যতক্ষণ না এই অভিষেক করব ততক্ষণ কিন্তু মুখে ভগবানের নাম হরে কৃষ্ণ মন্ত্র জাপ করতেই থাকতে হবে। আর এখানে মধু দিয়ে অভিষেক করার পর এবার আমি করিয়ে দিচ্ছি ঘি দিয়ে অভিষেক। দেখতেই পাচ্ছ, কিন্তু কন্টিনিউ মুখে ভগবানের নাম জপ করতে থাকতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে। তো আমি তখন কথা দিতে পারিনি, এখন আমি কথা দিয়ে দিয়ে বলে দিচ্ছি। আর এবার আমার গোপাল সোনা ঘি মধু দিয়ে অভিষেক হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি দই দিয়ে স্নান করিয়ে। তো দইয়ের মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি, কারণ দইটা খুব ভারী, তাই একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি। আর শঙ্খর সাহায্যে গোপাল সোনাকে অভিষেক করিয়ে দিচ্ছি দই দিয়ে। দেখতেই পাচ্ছ আমার গোপাল সোনা দই দিয়ে স্নান করে আরও ওর মুখে স্মাইলটা খুব সুন্দরভাবে আসছে। তো এইভাবেই গোপাল সোনার অভিষেক আমি দই দিয়েও করে নিলাম। তারপর দই দিয়ে করানোর পর এবার আমি নিয়ে নিচ্ছি দুধ। দুধের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য গঙ্গা জল আর একটু মিষ্টি, মানে অর্থাৎ চিনির গুঁড়ো দিয়ে গোপাল সোনাকে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি এখানে। তারপর গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ গোপাল সোনাকে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি, কারণ দোকানে থাকে, সবাই হাত দেয়, অনেক কিছুই হয়, তাই একটু গোপাল সোনাকে ভালো করে স্নান করিয়ে দিতে হবে। আর অভিষেকটাই ভালোভাবে করতে হয়। তারপর আমি নিয়ে নিয়েছি ঝুড়ির মধ্যে পাঁচটি ফল। পাঁচটি ফল দিয়ে গোপাল সোনাকে অভিষেক করিয়ে দিচ্ছি ফলের জল দিয়ে স্নান করিয়ে। আর এখানে গোপাল সোনাকে যেইভাবে আমি যতবারভাবে অভিষেক করাচ্ছি, আমার গোপাল সোনার স্মাইল কিন্তু চেঞ্জ হচ্ছে। তোমরা একটু লক্ষ্য করে দেখবে গোপাল সোনার কিন্তু এক্সপ্রেশন চেঞ্জ হতেই রয়েছে, হতেই রয়েছে। তারপর গোপাল সোনাকে গা মুছিয়ে দিচ্ছি ভালো করে। আর ঘি দিয়ে মধু দিয়ে যেহেতু স্নান করিয়েছে, তাই কিন্তু গোপাল সোনার গাটা ভীষণ অয়েলি অয়েলি রয়ে গেছে, স্লিপ কাটার ভয়টা খুব বেশি থাকে, যার জন্য গোপাল সোনাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিতে হবে। তারপর গোপাল সোনাকে নতুন জামা কাপড় পরিয়ে দিচ্ছি। আর গোপাল সোনার জামা কাপড় আমি কালকে মার্কেট থেকে নিয়ে এসেছি, কিন্তু জামাগুলো ঠিকভাবে ফিট হচ্ছে না, মানে জামাগুলো ভীষণ টাইট হচ্ছে না, ঢিলা হচ্ছে। তাই আমি এগুলোকে ভালো করে সেফটি পিন দিয়ে এখনের মতো আটকে আগে গোপাল সোনাকে পুজো করিয়ে নিই, তারপর আমি এগুলোকে ভালো করে সেলাই করে নেব আবার হাতে। ওর জন্য অ্যাকচুয়ালি জামা বানাতেই হবে। আর এইখানে হয়ে গেছে গোপাল সোনার স্নান। আর লাড্ডু আর মাধব বসে পড়লো পুজো নেবে বলে। দেখতেই পাচ্ছ এখানে পুজোর জন্য পঞ্চপ্রদীপ দিয়ে করেছি। আর আমি এগুলো সব কিছু করছি, আমাদের বাড়ির পাশে গোপাল আখড়া আছে, সেই গোপাল আখড়ায় কী করে গোপালকে অভিষেক করায় সেটাই দেখে দেখে কিন্তু আমি শিখে যেইভাবে ওরা করেছে আমি ঠিক সেইভাবেই করার চেষ্টা করেছি। তোমরা চাইলে তোমাদের মতন করেও অভিষেক করতে পারো।
তো এখানে গোপাল সোনাকে আরতি করে নিচ্ছি, পায়ের থেকে ধরে আস্তে আস্তে করে আরতি করে করে 7বার করে পঞ্চপ্রদীপ দেখাতে হয়। তারপর আমার মাধব আর লাড্ডুর গায়ে প্রদীপের তাপটা একটু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার ধূপ আর দীপ জ্বালাতে হয়। এবার আমি ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি। আর আমার লাড্ডু আর আমার মাধব দুজনেই বসে রয়েছে। আজ লাড্ডুও কিন্তু খুব খুশি, তারও সঙ্গে খেলার কেউ চলে এসছে। এবার এখানে আমি আরতি হয়ে গেছে, এবার আমি আমার গোপাল সোনাদের ভোগ নিবেদন করে খাইয়ে দিচ্ছি। তো প্রথম প্রথম ফার্স্ট টাইম আমার মাধবকে আমি দুধ খাইয়ে দিচ্ছি, আর আমি খুব খুশি মাধবকে যেন এইভাবেই আমি সেবা করতে পারি। আর আমার সৌভাগ্য যে আমি ভগবানের পুজো করতে পারছি, আর তোমাদের সকলের সামনেও আমার পুজোটা তোমাদেরকে দেখাতেও পারছি, সেটাও আমি অনেক আনন্দিত। ভগবান যতক্ষণ না চায় কিছুই হয় না, ভগবান যতক্ষণ না চাইবে কারো বাড়িতে ভগবান আসে না, ভগবান চাইলেই কিন্তু আসে। আমরা যতই চাই ভগবানকে আনবো, তখন কিন্তু আমরা আনতে পারি না। ভগবানের যখন ইচ্ছে হয় বাড়িতে আসার, তখনই কিন্তু ভগবান নিজে থেকেই আমাদের বাড়িতে চলে আসেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সকলেই ভালো থাকো। রাধে রাধে।